নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় ভারতের ভবিষ্যৎ সেনা, অর্থাৎ আগামী দিনে প্রয়োজনে ভারত কিভাবে যুদ্ধ করবে, কারা সেই যুদ্ধের সামনে থাকবে। ভারতের সেনাবাহিনীর সামনে আগামী দিনে দেখা যাবে রোবটকে। এই রোবট বাহিনী তৈরি করার কাজ গত চার বছর ধরে শুরু হয়ে গেছে। আশা করা যায় দু হাজার সাতাশ সালের মধ্যে তাদের কাজে লাগানো সম্ভব হবে। যুদ্ধক্ষেত্রে এই রোবটকে কাজে লাগানোর জন্যে ব্যাপক পরীক্ষা নিরীক্ষা চলছে, নেওয়া হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য, যার ফলে এই রোবট সেনা তৈরিতে খরচ হচ্ছে বিপুল। তবে সরকারের এই দীর্ঘমেয়াদী পরিকল্পনায় আখেরে ভারতীয় সেনাবাহিনী উপকৃত হবে বলে মনে করা হচ্ছে। এই রোবট এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে যত রকম বিপজ্জনক পরিস্থিতি তৈরি হোক না কেন তার মোকাবিলায় তারা এগিয়ে যাবে। এর ফলে মানব সম্পদের ক্ষয়ক্ষতি যেমন কমবে, তেমনি খুব দ্রুত এবং দক্ষতার সঙ্গে শত্রুর মোকাবিলা করাও সম্ভব হবে। এই রোবট সেনাকে এমনভাবে তৈরি করা হচ্ছে যা যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে পারে, যেমন মাইন নিষ্ক্রিয় করা হোক, কোনো বিস্ফোরক চিহ্নিত করা এবং তাকে নিষ্ক্রিয় করা, কিংবা কোনো সন্দেহজনক তরল তাকে চিনে ফেলা এবং সেখান থেকে দ্রুত সরিয়ে ফেলা, এই সব কিছুই রোবট নিজস্ব দক্ষতায় করতে পারবে। যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাহায্য নেওয়া হচ্ছে, তাই এর সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা থাকবে। এখন দেখা দরকার যে এই রোবট সেনা কিভাবে কাজ করে। এদের মূলত তিনটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে: অ্যাকচুয়েটার্স, সেন্সর এবং কন্ট্রোল সিস্টেম। অ্যাকচুয়েটার্সের অর্থ হচ্ছে যা মানুষের পেশির মতো কাজ করবে। সেন্সর রিয়েল টাইম ডেটা সংগ্রহ করবে। যেসব খবর এই রোবটরা সংগ্রহ করবে তার ভিত্তিতে তাকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া যাবে। এই রোবট সেনার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো যে কোনো দুর্গম জায়গায় এদেরকে মোতায়েন করা যাবে, যেমন সিয়াচেন গ্লেসিয়ার হোক অথবা দুর্গম জঙ্গল, সব জায়গাতেই এদের খুব সহজেই মোতায়েন করা যাবে। সেখান থেকে এরা পার্শ্ববর্তী এলাকার সমস্ত খবরাখবর সংগ্রহ করবে। তাদের পাওয়া ওই খবরের ভিত্তিতেই ভারতীয় বাহিনী কী পদক্ষেপ নেওয়া উচিত, কী ব্যবস্থা নিলে শত্রুপক্ষকে দ্রুত নিকেশ করা যাবে, তাদের হামলার চেষ্টা বানচাল করা যাবে, সেসব বিষয়ে নির্ভুল সিদ্ধান্ত নিতে পারবে। এই রোবট যেমন দু পায়ে চলবে, তেমনি প্রয়োজনে চার পায়ে এগিয়ে যেতে পারবে। শুধু যুদ্ধক্ষেত্র বা প্রতিরক্ষার কাজেই নয়, এই রোবটকে অভ্যন্তরীণ প্রয়োজনেও কাজে ব্যবহার করা যাবে। যেমন ভয়াবহ কোনো প্রাকৃতিক বিপর্যয়ে উদ্ধার কাজ, মানুষ এবং সম্পদের আনা নেওয়া, এই রোবটদের সে কাজেও ব্যবহার করা যাবে।
এই মুহূর্তে পুনের drdo র অধীন সংস্থা এই রোবট তৈরির কাজ চালাচ্ছে। তবে এখনও পর্যন্ত গবেষণার কাজ যে এগিয়েছে তাতে গবেষক বা ইঞ্জিনিয়াররা একটা বিষয়েই চিন্তায় রয়েছেন যে রোবটদের কাছ থেকে যা চাওয়া হচ্ছে শেষ পর্যন্ত বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তারা ঠিক সেই কাজটা কতটা নির্ভুলভাবে করতে পারবে, কতটা মসৃণভাবে করতে পারবে তা যতক্ষণ না তাদেরকে কার্যক্ষেত্রে নামানো হচ্ছে তা বোঝা যাবে না। তবে ইঞ্জিনিয়াররা অত্যন্ত আশাবাদী, আগামী দিনে এই রোবট সেনা ভারতীয় বাহিনীর এক গুরুত্বপূর্ণ সম্পদ হয়ে উঠবে। এই রোবট সেনা একদিকে যেমন সেনাবাহিনীকে প্রভূত সাহায্য করবে, তেমনি এই রোবট সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হলে সামরিক বাহিনীতে নিয়োগ কমে যেতে পারে বলেও আশা করা হচ্ছে বা আশঙ্কা তৈরি হচ্ছে। ভারত পাক সংঘর্ষের সময় সামরিক বাহিনীতে যে বিপুল সেনা ঘাটতি রয়েছে তা সামনে এসেছে। এই মুহূর্তে সেনাবাহিনীতে প্রায় এক লক্ষেরও বেশি পদ খালি রয়েছে। জুনিয়র কমিশন এবং নন কমিশন র্যাঙ্কেও বড় সংখ্যায় শূন্য পদ রয়েছে। দ্রুত এই পদ পূরণ করা না গেলে যেভাবে দেশের ওপর জঙ্গি হামলা এবং শত্রুদের হামলা বাড়ছে তার মোকাবিলা করা কঠিন হয়ে পড়বে। প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে বলা হচ্ছে, অগ্নিপথ প্রকল্পের মাধ্যমে সেনাবাহিনীর ঘাটতি মেটানোর চেষ্টা চলছে। যদিও এই অগ্নিপথ বা অগ্নিবীর প্রকল্প নিয়ে তুমুল বিতর্ক রয়েছে। মাত্র চার বছর মেয়াদে সেনাবাহিনীতে মোতায়েন করলে তা দিয়ে বাহিনীর দক্ষতা বা প্রয়োজন কতটা মিটবে তা নিয়ে প্রশ্ন রয়েছে। সেনাবাহিনীর একাধিক প্রাক্তন পদস্থ আধিকারিকরা এই অগ্নিপথ প্রকল্পের বিরোধিতা করেছেন। তবে সরকারের আশা, যদি রোবট সেনা দ্রুত কার্যকর করা যায় তাহলে অনেক সমস্যার সমাধান হবে। দু হাজার সাতাশ সালে এই রোবট সেনাকে কার্যক্ষেত্রে নামানো যাবে বলেই প্রতিরক্ষা মন্ত্রকের আশা। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।